G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর অঙ্ক ক্লাসের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর আগের ভিডিওতে এক দাগের অঙ্কগুলো সম্পূর্ণ করেছিলাম এবং একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই বিষয় নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকে আমরা দু দাগ থেকে অঙ্কগুলো দেখব, করে নেব। দু দাগে কি আছে? নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c is equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero আকারে লেখা যায় তা লেখা যায় তা লিখি। প্রথমেই আছে এক দাগের অঙ্কটি আছে x minus one plus one by x is equal to six. আমরা অঙ্কটি একটু করি। X plus one by x minus x minus ওয়ানটাকে আমরা ওদিকে নিয়ে নিই, সিক্স প্লাস ওয়ান বা এক্স লসাগু x square plus one equal to seven, কোনাকুনি গুণ করলে x square plus one সমান সেভেন এক্স, আমরা একদিকে নিয়ে আসলে x square minus seven x plus one equal to zero. মানে এখানে সমীকরণটিতে দেখা যাচ্ছে যে এই x square minus seven x plus one equal to zero এই সমীকরণটি এ এক্স স্কোয়ার সমীকরণটিকে a x square plus b x plus c equal to zero আকারে লেখা যায়, যেখানে যেখানে এ বি যেখানে এ বি সি প্রত্যেকে বাস্তব সংখ্যা এবং বাস্তব সংখ্যা এবং a not is equal to zero এটা লেখা যায় এই আকারে এই আকারে লেখা যায়। এবং এখানে কি এ সমান সমান ওয়ান, এক্স এর সঙ্গে সহগ এ যার মানটা এখানে ওয়ান, এবং বি বি সমান সমান কি আছে মাইনাস সেভেন এবং সি সমান সমান ওয়ান, সি সমান সমান ওয়ান এই আকারে লেখা যায়। আমরা এরপরে অঙ্কটি কমপ্লিট হলো, দুইয়ের দু দাগের দুই দাগের অঙ্কটি দেখে নেব।
আমরা অঙ্কটি করব ঠিক একই রকমভাবে। এখানেও আমাদের লসাগু x, x square plus three is equal to x square, কোনাকুনি গুণ করব গুণ করব আমরা। এখানে x square plus three is equal to x cube, বা আমরা যদি নিয়ে আসি এদিকে minus x cube minus x cube plus x square plus three is equal to zero. যেহেতু এখানে এক্স এর চলরাশি সর্বোচ্চ ঘাত তিন, অতএব এটি দ্বিঘাত সমীকরণ হচ্ছে না। তাহলে আমাদের একটু লিখে নিতে হবে, আমরা একটু লিখে নেব। লিখে নিয়েছি সমীকরণটিকে a x square plus b x plus c is equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not is equal to zero not is equal to zero আকারে লেখা যায় না। আমাদের দুইয়ের দুই দাগের অঙ্কটি হলো, আমরা দুইয়ের তিন দাগের অঙ্কটি দেখব। তিন দাগের অঙ্কটি x square minus six root x plus two is equal to zero. আমাদের অঙ্কটি একটু করি আমরা, বা কি করব, এক্স স্কোয়ার প্লাস টু আমরা এটাকে রেখে মাইনাস সিক্স রুট এক্সকে আমরা দিকে সমান সমান দিকে নিয়ে নিলে প্লাস সিক্স রুট এক্স হলো। এবার আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করব। X square plus two x সমান সমান সিক্স রুট এক্স। আমাদের অবশ্যই এখানে লিখতে হবে উভয় পক্ষকে বর্গ করে, বা আমরা এবার a plus a x a plus b whole স্কোয়ারের সূত্র, আমরা সূত্রটি একটু লিখে নিই। X square plus two a into b plus b square সমান সমান আমরা এইটা বর্গ করা আছে ছয় ছক ছত্রিশ এবং বর্গমূল এবং বর্গ আমরা জানি উঠে যায়, তাহলে সিক্স ছত্রিশ এক্স বা এক্স ফোর প্লাস চার এক্স স্কোয়ার প্লাস চার ফোর ছত্রিশ এক্স আমরা একদিকে নিয়ে আসব। X four plus four x square plus four minus ছত্রিশ x is equal to zero.
আমরা এবার এটাকে একটু সাজিয়ে নিতে পারি, বা X four plus four X square minus ছত্রিশ X plus four is equal to zero. এই সমীকরণটিরও সর্বোচ্চ ঘাত ফোর এবং এক্স স্কোয়ার এক্স এবং ফোর আছে। আমরা এই সমীকরণটিকে X square plus B X plus C is not is equal to zero আকারে লিখতে পারি না। তাহলে আমাদের এটা লিখে নিতে হবে। লিখে নিয়েছি যে সমীকরণটিকে A X square plus B X plus C is equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not is equal to zero আকারে লেখা যায় না। এই সঙ্গে সঙ্গে আমাদের দুইয়ের তিন দাগের অঙ্কটি কমপ্লিট হলো। আমরা চার দাগের অঙ্কটি করব এবার, দুইয়ের চার চারের অঙ্কটি। প্রথমেই আমরা সূত্রটি লিখে নেব। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের পর সূত্র পড়েছে এক্স স্কোয়ার মাইনাস সূত্রে two A into B plus B square সমান সমান X square minus four X plus four বা X square minus four X plus four is equal to X square minus four X plus four. আমরা একদিকে যদি নিয়ে আসি বা X square minus four X plus four, এদিকে আসলে মাইনাস এক্স স্কোয়ার, এখানে plus four X minus four is equal to zero. X square X square four X four X কেটে যায়, এই four plus four minus four কেটে যায়, বা শূন্য এদিকে is equal to শূন্য। তাহলে এটি একটি সমীকরণ হলো না। তাহলে এটি আমরা কি লিখব? এটি একটি সমীকরণ নয়। ঠিক এই অঙ্কের সঙ্গে সঙ্গে আমাদের দু দাগের অঙ্ক সব অঙ্কগুলো কমপ্লিট হলো। এরপর আমরা তিন দাগের অঙ্কটি দেখব। তিন দাগে X six minus X cube minus two is equal to zero, এই সমীকরণটি সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। তাহলে অঙ্কটা আমরা করি, অঙ্কটি আমরা করে নিচ্ছি একটু। আমরা কি করতে পারি এখানে এক্স কিউব তার হোল স্কোয়ার মাইনাস আমরা কি লিখতে পারি এখানে এটা কিউব আছে, এক্স কিউব তার ওয়ান আমরা করতে পারি minus two is equal to zero. তার মানে এখানে দেখা যাচ্ছে কি হচ্ছে, এখানে এক্স কিউব সমান সমান ওয়াই, এটা যদি আমরা বসিয়ে পাই, বসিয়ে বসিয়ে পাই, কি কি পাই আমরা বসিয়ে, তখন আমাদের সমীকরণটা কেমন দাঁড়াচ্ছে? Y square minus y y minus two is equal to zero. তার মানে এখানে একটি দ্বিঘাত সমীকরণ হচ্ছে, এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে আমাদের উত্তরটা আমাদের একটু লিখে নিতে হবে, উত্তরটা আমরা একটু লিখে নেব। লিখে নিয়েছি y square minus y minus two is equal to zero, এটি একটি দ্বিঘাত সমীকরণ। নির্ণয় উত্তর কেমন? তাহলে প্রদত্ত সমীকরণটি এক্স কিউব এর সাপেক্ষে দ্বিঘাত। যেহেতু আমরা এক্স কিউব সমান সমান ওয়াই ধরেছি, ওয়াই এক্স কিউবের সাপেক্ষে এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হলো। আমরা যেমন করে নিয়েছি, এদিকে দেখেছি দেখেছি যে এটা আমরা এক্স কিউব করেছিলাম, এক্স কিউব তার হোল স্কোয়ার, এক্স কিউব তার পাওয়ার ওয়ান টু, এক্স কিউবের সাপেক্ষে এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হলো এবং সেই কথাগুলোই আমরা এখানে লিখে নিয়েছি। একটি দ্বিঘাত সমীকরণ, নির্ণয় উত্তর প্রদত্ত সমীকরণটি এক্স কিউবের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা চার দাগ থেকে অঙ্কগুলো করব। দেখা হবে পরের ভিডিও, এখানেই রাখছি।